দেখেন আমাদের অবস্থান, আমার ঘর বাড়ি যেমনি যা আছে সব কিছু ফিনিশ হয়ে গেছে। আমি দেখাইতেছি আসলে আমরা কিছু লোক এই যে নদীর পার আছি, নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি। দেখেন আমাদের ঘর বাড়ি নাই। কান্দিস না, ঘর যাবো, আফসোস করলে আপনি যা, আল্লাহ যা করে ভালো করে দে। দেখেন আমাদের ঘর বাড়ি নাই, আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই। ভালো কোনো আশ্রয় কেন্দ্র থাকলে আমরা আশ্রয় কেন্দ্র যাই উঠবো, এরকম কোনো আশ্রয় কেন্দ্র আমাদের এখানে নাই। লাইভটা কারা কারা আছেন লাইভটা সবাই শেয়ার করবেন, আরো 10 জন 20 জনকে দেখার মতো সুযোগ করে দেন। ভাই দেখেন একটা ঘর নাই, একটা ঘর টোটালি নাই, ঘরটা শেষ। দেখেন আমরা নাই, আমাদের ঘর বাড়ি নাই। হ্যাঁ ভাড়া পড়ছে। আমার ঘরের অবস্থা বর্তমানে, আমি যে ঘরে থাকি এই ঘরের অবস্থা দেখেন, আমাদের খাট পালং কি অবস্থা, কিচ্ছু নাই ভাই। দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন ভাই, সব লন্ডভন্ড হয়ে রয়েছে, সব লন্ডভন্ড। আল্লাহ আমরা মালিক, জীবনে বন্যা দেখিনি, 91 বন্যার সময় ছোট আসিলাম না এই দুনিয়াতে। আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন। যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি। যা নিজের বাপের শেষ উপার্জন দিয়ে একটা ঘর করা, ওই ঘরটাও নাই, সব শেষ, সব শেষ। কি সরামো, কোনো সরানোর মতন মন মানসিকতা নাই, কোনো কিচ্ছুই নাই, কোনো কিচ্ছুই নাই। দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন, আমি যে রুমে যাবো ওই পরিবেশ নাই। তাহলে আমার রুমের বর্তমান অবস্থান। ও আল্লাহ, আমরা ছাড়া কেউ নাই মালিক। ভাই লাইভটা বেশি বেশি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন ভাই। আশেপাশে যাওয়ার মতো কোনো সুযোগ নাই, আমার আশেপাশে যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর তলানো। ও মালিক, ঘূর্ণিঝড় নির্মাণে একদম নির্মাণ করে দিয়ে গেছে সবকিছু ভাই, সব নির্মাণ। আল্লাহ ছাড়া রহমত করার মতো কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ না ভাই রহমত করার কথা কথা ভাই, একমাত্র উপর আল্লাহ আছে ভাই। দেখেন আমার ঘরের অবস্থা দেখেন, যা বাপের দেওয়া একটা ঘর ছিল ওইটাও শেষ। মনে হয় না যে কোনোদিন একটা ঘর করে ঠিক মতো থাকতে পারবো ভাই। লাইভটা করতে পারলাম না, সবাই ভালো থাকবেন। কিনা অনেক মানলে ঘরের মধ্যে যা পারি আশেপাশে সরিয়ে রাখি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বর্তমান যে অবস্থা দাঁড়িয়েছে, এটা দেখে আমি স্তব্ধ হয়ে গেছি। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করে। আর যাদের সম্ভব তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার, অবশ্যই সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন।